আওয়ামী লীগ ক্ষমা চাইবে না, ক্ষমা চাওয়া তো দূরে থাক, আওয়ামী লীগের পক্ষ থেকে আরও মারাত্মক এক মন্তব্য করা হলো। আজকে উল্লেখ করা হয়েছে যে আওয়ামী লীগ জুলাই আন্দোলনকে কোনো আন্দোলনে মনে করে না, এটাকে তারা জুলাই দাঙ্গা বলে কটাক্ষ করে। এত বড় একটা মারাত্মক কথা, অর্থাৎ চোরের মায়ের যে বড় গলা হয়, এটা আবারও প্রমাণিত হলো। ইতোমধ্যে সুশীল সমাজের পক্ষ থেকে, রাজনৈতিক বিশ্লেষকদের পক্ষ থেকে একটা কিন্তু সহানুভূতির কথা প্রচার করা হচ্ছিল। বিভিন্ন টকশোতে উল্লেখ করা হয়েছিল, যদি আওয়ামী লীগ ক্ষমা চায় এবং জুলাইয়ে তারা যে অন্যায়টা করেছিল ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করার মাধ্যমে, এটার মাধ্যমে তারা যদি ক্ষমা চায় তাহলে হয়তো পুনরায় আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ দেওয়া হতে পারে বাংলাদেশে। কিন্তু আওয়ামী লীগের কোনোভাবেই যেন বোধগম্য হচ্ছে না যে তারা ভুল করেছিল। তারা মনে করে যে জুলাইয়ের সময় তারা সঠিক কাজ করেছিল, যে জুলাই আন্দোলনটা হয়েছিল, বরং এই জুলাই আন্দোলনের নামে জুলাই দাঙ্গা ঘটানো হয়েছিল, এটাই মনে করে আওয়ামী লীগ এখনও। এবং এই পক্ষেই, এটার পক্ষেই শেখ হাসিনা থেকে শুরু করে ওবায়দুল কাদের শুরু থেকে শুরু করে সর্বশেষ সজীব ওয়াজেদ জয়ও যুক্ত হলো। সজীব ওয়াজেদ জয় আজকে তিনি এই মারাত্মক বিস্ফোরক মন্তব্য করলেন। চোরের মায়ের বড় গলা, এই প্রবাদের মতোই অবস্থা সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের। চব্বিশের গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনা ইতিহাসে সবচেয়ে জঘন্যতম কাজ করার পরও তার পুত্র জয় মায়ের মতো নির্লজ্জ বেহায়া রূপে আবার সেই গণ অভ্যুত্থানকে জুলাই দাঙ্গা বলে কটাক্ষ করার মতো দুঃসাহস দেখালো। আজকে সম্প্রতি, অর্থাৎ আজকে ফেসবুকে দেওয়া এক পোস্টে হাসিনা পুত্রে লিখেছেন, দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট মাসে সংগঠিত হওয়া জুলাই দাঙ্গা ছিল বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের সবচেয়ে কালো অধ্যায়। বিদেশি রাষ্ট্রের অর্থায়নে আর উগ্রবাদী অপশক্তির মদদে সংগঠিত সেই দাঙ্গার পেছনে অনেকেই যুক্ত হয়েছিলেন। কেউ সচেতনভাবে যুক্ত হয়েছিলেন, আবার কেউ বা না বুঝেই বিভ্রান্ত হয়ে এই আন্দোলনে যুক্ত হয়েছিলেন। সজীব ওয়াজেদ জয় তিনি যে হচ্ছে মন্তব্যটা করেছেন, এখন সেই মন্তব্যটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভুল বুঝতে পারা দুর্বলতা নয়, বরং সেটাই হচ্ছে সাহসিকতার শুরু। আসুন একসাথে দেশ ও দেশের মানুষের পাশে দাঁড়াই। এটা সজীব ওয়াজেদ জয় বলছে। দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট মাসে সংগঠিত হওয়া জুলাই দাঙ্গা ছিল বাংলাদেশের ইতিহাসে স্মরণকালে সবচেয়ে কালো অধ্যায়। বিদেশি রাষ্ট্রের অর্থায়নে আর উগ্রবাদী অপশক্তির মদদে সংগঠিত সেই দাঙ্গার পেছনে অনেকেই যুক্ত হয়েছিলেন। কেউ সচেতনভাবে যুক্ত হয়েছিলেন, কেউ বা না বুঝেই বিভ্রান্ত হয়ে যুক্ত হয়েছিলেন। পেশাজীবী সমাজের বহু সদস্য যারা বছরের পর বছর দেশের জন্য কাজ করেছেন, সেই সময় ভুল তথ্য, গুজব ও প্রলোভনের ফাঁদে পা দিয়ে এই ষড়যন্ত্রের অংশ হয়েছিলেন। আজ মাত্র দশ মাসের ব্যবধানে অনেকেই বুঝতে পারছেন তারা কি ভয়াবহ ভুলের অংশ ছিলেন। দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও মানুষের জীবনের নিরাপত্তা আজ হুমকির মুখে। একটি স্বৈরাচারী জনগণের ম্যান্ডেটবিহীন গোষ্ঠীর হাতে আজকে সকলেই নির্বিচারে এই হত্যাযজ্ঞের শিকার হচ্ছে এবং তাদের নিরাপত্তা ভুলুণ্ঠিত হচ্ছে বলে তিনি উল্লেখ করেছেন। আমরা সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যমে কিংবা ব্যক্তিগতভাবে যাদের হতাশা, অনুশোচনা আর নিজেদের ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করতে দেখছি, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, নেই প্রতিশোধের কোনো মনোভাব। সজীব ওয়াজেদ জয় মনে করেন জুলাই বিপ্লবটা সম্পূর্ণভাবে ভুলভাবে হয়েছিল, অর্থাৎ জুলাই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছিল তাদের ভিতরে কেউ সচেতনভাবে অংশগ্রহণ করেছিল, আবার কেউ না বুঝে অংশগ্রহণ করেছিল। তবে তিনি জুলাই বিপ্লবকে কটাক্ষ করেছেন, এটা ছিল জুলাই দাঙ্গা। ইনি এই পোস্টে জয় আরও দাবি করেন, সাধারণ মানুষ না বুঝেই ওই ফাঁদে পা দিয়েছিল, আরও দশ মাসের ব্যবধানে নাকি মানুষ তা বুঝতে পেরেছে। নির্লজ্জ বেহায়ের মতো হাসিনা পুত্র প্রশ্নও তোলেন দেশের বর্তমান নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। জয়ের এমন পোস্টে রীতিমতো হাস্যরসে ফেটে পড়েছেন নেটিজেনরা। তার পোস্টের কমেন্ট বক্সে রীতিমতো ঝড় তুলেছেন বাংলাদেশের আম জনতা। আরিফ ইউসুফ নামের একজন জয়ের পোস্টে কমেন্টে লিখেছেন, জুলাইয়ের প্রতিটা দিন ছিল এক একটা আওয়ামী জামেল জালেমের পতনের দিনক্ষণ। পুরো জুলাই যেন ছিল অভিশপ্ত, প্রতিটি সন্ধ্যা ছিল রক্তাক্ত আকাশ। কামরুল হাসান নামের আরেকজন জয়কে রীতিমতো খোঁচা মেরে লিখেছেন, পাঁচ তারিখে দাওয়াত রইল, কেক কাটব পলায়নের এক বছর পূর্তি উপলক্ষে। সিরাজুল ইসলাম নামের একজন লিখেছেন, মিনিমাম লজ্জা শরম যে হয়নি এই স্ট্যাটাস তার প্রমাণ। মেহেদি হাসান নামের আরেকজন কমেন্টস করেছেন, মানসিক চিকিৎসা করান, আপনি বদ্ধ উন্মাদ উগ্র পাগল। এভাবেই জয়ের কমেন্টস বক্সে গিয়ে তার এমন কাপুরুষোচিত নির্লজ্জ বেহায়াপনার পোস্টে কমেন্টস করেছেন বাংলাদেশের নেট নাগরিকরা। মূলত এই মুহূর্তে অন্তত রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন যে সজীব ওয়াজেদ জয়ের অন্তত তার হুঁশে ফিরে আসা উচিত এবং স্বচ্ছতার ভিত্তিতে আবার আওয়ামী লীগের কাণ্ডারি হয়ে দেশ পরিচালনার দায়িত্ব নিতে হলে এবং ভবিষ্যতে দেশের রাষ্ট্রনায়ক হতে হলে তার অবশ্যই সংশোধন হয়ে জাতির কাছে ক্ষমা চেয়ে তারপরে রাজনীতিতে আসা উচিত। সজীব ওয়াজেদ জয়কে এখনও কিন্তু রাজনীতিতে সুযোগ প্রদান করবে দেশের জনগণ, কিন্তু এতটুকু কিন্তু তাদের ভিতরে এমন কোনো সচেতনতা জাগ্রত হয়নি বা এমন কোনো আত্ম উপলব্ধি তাদের ভিতরে আসছে না। তারা এখনও আত্ম অহংকার এবং তারা যে কতটা স্বৈরাচারী বা কতটা তারা যে ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে সফল হয়েছিল সেটাও কিন্তু এই সজীব ওয়াজেদ জয় তার এই সম্প্রতি এই বক্তব্যের মাধ্যমে, এই বিবৃতির মাধ্যমে সেটাই তিনি প্রমাণ করলেন। আরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এভাবে যদি বিবৃতি প্রদান করতে থাকে সজীব ওয়াজেদ জয়, তাহলে সাধারণ জনগণের কাছে তার যে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছিল সেই গ্রহণযোগ্যতা কিন্তু আরও কমতে থাকবে। জনগণ মনে করবে যে শেখ হাসিনার মতন সজীব ওয়াজেদ জয়ও হয়তো উগ্র, অহংকারী এবং ফ্যাসিবাদের দোসর। সজীব ওয়াজেদ জয়কে অন্তত এ ধরনের পোস্ট বা বিবৃতি করা থেকে বিরত থাকতে হবে এবং জনগণের পালস উপলব্ধি করে দেশের সাধারণ জনগণ কি চায়, মানুষ কি চায়, সাধারণ মানুষ চায় পরিবর্তন এবং তারা দুর্নীতি থেকে মুক্ত থাকতে চায়, তারা ফ্যাসিজম থেকে দূরে থাকতে চায়, দেশে ঘুষ বাণিজ্য থেকে তারা দূরে থাকতে চায়, সন্ত্রাস থেকে দূরে থাকতে চায়, চাঁদাবাজি থেকে দূরে থাকতে চায়। এটা উপলব্ধি করতে হবে। রাজনীতিকে এখন কোনো দল যদি আর ইনকামের যদি কোনো পন্থা হিসেবে ব্যবহার করতে চায়, তাহলে দেশের জনগণ কিন্তু ঐক্যবদ্ধভাবে তারা ইতোমধ্যে শিখে গিয়েছে যে কিভাবে ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়াতে হয়, কিভাবে স্বৈরাচারীদের পতন ঘটাতে হয়।
তাই এখন কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তি যদি আবার পুনরায় স্বৈরাচারী হয়ে উঠতে চায়, এমনকি দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে তারা যদি আবার রাজনীতিকে লুটে পুটে খাওয়ার একটা মাধ্যম হিসেবে ব্যবহার করতে চায়, তাহলে কিন্তু তার ফল কখনো আর ভালো হবে না। দেশের জনগণ এখন সকলেই সচেতন। হয়তো সজীব ওয়াজেদ জয় জানেন না, উনি মনে করেন যে জুলাই বিপ্লবে যারা অংশ নিয়েছিল বেশিরভাগ মানুষই অংশ নিয়েছিল ভুল বুঝে বা তারা না বুঝেই। এটা সম্পূর্ণভাবে ভুল। সজীব ওয়াজেদ জয়ের বোঝা উচিত যে দেশের জনগণ, আপামর জনসাধারণ সকলেই তারা সচেতনভাবেই এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং তারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিল। তো সজীব ওয়াজেদ জয়, আমার পক্ষ থেকে, আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রতি অনুরোধ থাকবে, আপনি সচেতন হন, আত্ম উপলব্ধি অর্জন করেন এবং আওয়ামী লীগের মতন একটা ঐতিহ্যবাহী দলটিকে আপনারা আর ধ্বংস করেন না। এই দলটিকে আবার পুনরায় কিভাবে জাতির সামনে ভালো ক্ষেত্রে আবার প্রতিষ্ঠিত করার মাধ্যমে জাতির জন্য আপনারা সেবা দিতে পারেন, সেই উদ্দেশ্যে কিভাবে ব্যবহার করা যায়, এখন এটা নিয়ে চিন্তা ভাবনা করেন এবং জনগণের কাছে ক্ষমা চেয়ে আপনারা পুনরায় এদেশে রাজনীতি করেন। এটা দেশের জনগণও চায়, কিন্তু সেই রাজনীতি আর কখনো করার চেষ্টা করবেন না যে রাজনীতি করার মাধ্যমে হয়তো আবার পুনরায় ফ্যাসিজম প্রতিষ্ঠিত হবে, আবার পুনরায় হয়তো কোনো রাজনৈতিক দল তারা দেশটাকে লুটে পুটে খাবে। এ ধরনের মন মানসিকতা, এ ধরনের টেন্ডেন্সি যদি থাকে তাহলে মাথা থেকে সম্পূর্ণভাবে ঝেড়ে ফেলতে হবে এবং আপনাদের মনের ভিতরে এখন একটাই নিয়ে চিন্তাভাবনা নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে কিভাবে জনগণের সেবা প্রদান করা যায়। ইতিমধ্যে এই দশ মাসে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সেটা দেখিয়ে দিয়েছে। আপনারা যখন দেশ থেকে পলায়ন করেছিলেন তখন দেশের অর্থনৈতিক অবস্থা ছিল একটা তলাবিহীন ঝুড়ির মতো, কিন্তু এই দশ মাসে অন্তর্বর্তীকালীন সরকার তারা কখনো কোনো দুর্নীতির সাথে জড়িত না হওয়ার কারণে, দেশের টাকা বাইরে পাচার না হওয়ার কারণে ইতিমধ্যে কিন্তু দেশের অর্থনীতি অনেকটা সমৃদ্ধ। শুধু তাই নয়, দেশের অর্থনীতি শুধু সমৃদ্ধই নয়, এই মুহূর্তে দেশের রিজার্ভ তিরিশ দশমিক একত্রিশ বিলিয়নে যে দাঁড়িয়েছে, অর্থাৎ তিরিশ দশমিক একত্রিশ বিলিয়ন ডলারে যে দাঁড়িয়েছে, যেটা অত্যন্ত একটা আশাব্যঞ্জক সংবাদ। সকলে ভালো থাকুন। Thanks for.